মাঝে মাঝে এই শীতকালীন সব সবজি বাদ দিন, দিয়ে একটু অন্যরকম স্বাদ বদলানোর চেষ্টা করুন, দেখবেন আমার মতো আপনাদেরও ভালো লাগবে। সব সময় শীতকালীন সবজি ভালো বলে সব দিন খেতে হবে তার কোনো মানে নেই। আজকের একেবারে কচি লাউ নিয়ে এসেছিলো, দেশি লাউ, আর তার সঙ্গে এক বান্ডিল ওই যে পাতা সমেত কচি লাউ ডগা নিয়ে এসেছিলো। সেইগুলো দিয়ে আমি কি কি রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব এবং প্রত্যেকটা রান্নাই অপূর্ব স্বাদ। আসুন দেখতে থাকুন। প্রথমে গরম গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা, লেবু, ডিম সিদ্ধ নিয়ে নিলাম। আর লাউ পাতাটা একেবারে ঝিরিঝিরি করে কেটে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, কালো জিরে, তার সঙ্গে রসুন একসঙ্গে সুন্দর করে ভেজে নিয়েছি। অল্প একটু জল দিয়ে মাখা মাখা করতে হবে, এটা ঝরঝরে করলে হবে না, তাহলে ভালো লাগবে না। আর তার সঙ্গে লাউ ডাঁটাটা দিয়ে করেছি পোস্ত, আর পোস্তর সঙ্গে একটু আলুও দিয়েছিলাম, আলু আর ডাঁটা আর পোস্ত করেছি। তার সঙ্গে লইটে মাছের ঝাল, এটা অবশ্য ছেলেমেয়েরা খাবে না, আমরা খাবো, সেটা নিয়ে নিলাম অল্প করে। আর দেশি লাউ আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর বাটা মাছ দিয়ে সেও হালকা পাতলা করে ঝোল করেছিলাম। আর এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন আপনারা পাতে কয়েকদিন হলুদ কালারের বড় বড় সাইজ, এই মিষ্টিটা একবার আনার পরে সবাইয়ের ভালো লাগার জন্য প্রায় সময় এই মিষ্টিটা আমাদের ফ্রিজে রয়ে গেছে, খাওয়া হচ্ছে, আবার আনা হচ্ছে, এরকম চলছে। যাই হোক, আজকে থালাটা সব মিলিয়ে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমি সবসময় বলি ভালো থাকুন সবাই।